তো ভিউয়ার্স, এই মুহূর্তে মিউজিক প্রোডাকশনের অনেকগুলো প্লাগইন ফ্রিতে দেওয়া হচ্ছে। বিভিন্ন কোম্পানি তাদের প্রমোশনের জন্য প্লাগইনগুলো ফ্রিতে দিচ্ছে। তো আপনারা এর মধ্যে থেকে অনেকগুলো প্লাগইন আপনাদের হয়তো বা প্রয়োজন হবে এবং আপনাদের কাজে লাগবে। আমি সবসময় মনে করি যে ফ্রিতে কোনো কিছু পাওয়া গেলে অবশ্যই সেটা সাথে সাথে গ্র্যাব করা উচিত, কজ পেইড জিনিস ফ্রিতে পাওয়া যাচ্ছে, এটা আসলে অনেক বড় অপরচুনিটি। সো শুরু করছি। প্রথমত হচ্ছে ইউনিভার্সাল অডিও, অর্থাৎ uaudio.com। এদের ওয়েবসাইটে যদি আপনারা আসেন, এখানে দেখতে পাচ্ছেন যে উপরে একটা ব্ল্যাক কালারের লেখা আছে হলিডে ফ্রিবি। এখানে যদি ক্লিক করেন ক্লেম নাও বাটনে, তো আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে একটা হলিডে ফ্রিবি নামে একটা টোকেন দেওয়া আছে। অ্যান্ড then নিচে 10টা প্লাগইন দেওয়া আছে। সেই 10টা প্লাগইনের মধ্যে আপনি যে কোনো একটা প্লাগইন আপনি নিতে পারবেন, ঠিক আছে? সো আমি এখানে পুলটাকে ওটা সিলেক্ট করে রাখছিলাম নর্মালি। সো 10টা প্লাগইনের মধ্যে আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে এটা CLA 2A LS 1176, দুটোই কম্প্রেসর। দেন এখানে একটা রিভার্ব প্লাগইন আছে টেপিকো, দেন এটা একটা সিনথেসাইজার পলিসিন্থ, দেন এটা হচ্ছে পুলটেক ইকিউ, অ্যানালগ ইকিউ, যেটা আপনারা অনেকেই চেনেন। দেন নিচে দেখতে পাচ্ছেন যেটা একটা channel strip, tube channel strip, আর এখানে হচ্ছে স্যাচুরেশনের জন্য একটা হচ্ছে oxide tape recorder, and then আছে রিভার্বের জন্য পিওর প্লেট রিভার্ব। সো এর মধ্যে থেকে যে কোনো একটা আপনারা সিলেক্ট করতে পারেন। অ্যাড প্লাগইনসে সিলেক্ট করলে এটা অটোমেটিকলি অ্যাড টু কার্টে অ্যাড হয়ে যাবে। দেন অ্যাড টু কার্টে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এটা পেজ লোড হবে। অ্যান্ড then এখান থেকে এটা $0 দেখাচ্ছে। সো $0 থেকে আপনারা এটা চেক আউট করে বাই করতে পারবেন, ঠিক আছে? সো আমি আপাতত এটা নিচ্ছি না। দেন আসি সাউন্ড টয়েজে। তো সাউন্ড টয়েজ আপনারা অনেকে চিনে থাকবেন যে সাউন্ড টয়েজ হচ্ছে মূলত লিটল মাইক্রো বা লিটল অল্টার, তারপরে হচ্ছে রেডিয়েটর, এই ধরনের প্লাগইনগুলো মূলত এখানে আমরা ব্যবহার করতাম আগে। সো এদের মূলত যেটা গেট ফ্রি প্লাগইনসে যদি ক্লিক করেন, আপনি এখানে দেখতে পারবেন যে হচ্ছে এখান থেকে আপনি ইমেল আইডি দিয়ে যদি সাবস্ক্রাইব করেন, তো দেখতে পারবেন যে আপনি হচ্ছে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ জানুয়ারি আপনার হচ্ছে ডিসেম্বরের 8 তারিখ থেকে আপনার হচ্ছে ডিসেম্বরের বা আপনার 19 তারিখ পর্যন্ত আপনি 12টা প্লাগইন আপনি এখানে ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটা দ্রুত সময়ের মধ্যে আপনারা গ্র্যাব করে নিন। অলরেডি টাইম আপ হয়ে গেছে, ডিসেম্বর 8 তারিখ তো পার হয়ে গেছে। সো সাবস্ক্রাইব করে নিলে আপনারা এখান থেকে প্লাগইনগুলো পাবেন। আর ইনসাইট টুতে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখান থেকে আইজোটোপের ইনসাইট 2 প্লাগইন যেটা আছে এটা মূলত ফ্রি পাওয়া যাচ্ছে। ডাউনলোড ফর ফ্রিতে যদি ক্লিক করেন, দেন আপনাদের এখানে একটা ডাউনলোড অপশন চলে আসবে। এখান থেকে রেজিস্ট্রেশন করে জিমেল আইডি আপনি লগ ইন করে এখান থেকে এই প্লাগইনটা কালেক্ট করতে পারবেন। অ্যান্ড then আসে হচ্ছে লিমিটেড টাইম ফ্রি ডাউনলোডে আপনাদের ব্যাক্স ইকিউ, এটা মূলত audioplugin.deals website থেকে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। সো লিমিটেড টাইম এখানে ফ্রি ডাউনলোড চলছে, $00 প্রাইস। সেম সিস্টেম, ওয়েবসাইটে লগ ইন বা রেজিস্ট্রেশন করে অ্যাড টু কার্টে ক্লিক করলে আপনারা এখান থেকে এটা কালেক্ট করতে পারবেন। দেন প্যান্ডোরা প্লাগইনসের মধ্যে সাইমেটিকের প্যান্ডোরা, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা ফ্রি ডাউনলোড অপশন আছে। এটা মূলত একটা ইনস্ট্রুমেন্ট প্লাগইন। অ্যান্ড then এখানে কিছু সাউন্ডের ডেমো দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে হচ্ছে ডেমোগুলো শুনে সাউন্ডের এটা প্লাগইনে কী ধরনের সাউন্ড, এটা মূলত হচ্ছে Mendes R&B, tape, electronic, analog, live instrument, etc, এই জিনিসগুলো এই জনরার হচ্ছে সাউন্ড এখানে অ্যাভেলেবেল আছে, সেটা আপনারা ডাউনলোড করে ফেলতে পারবেন। সো আপনারা দ্রুত সময়ের মধ্যে এই প্লাগইনগুলো গ্র্যাব করে নিন, অফার থাকতেই। আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, হয়ে গেছে নর্মালি। তো তার মধ্যে এখন এর মধ্যে যেগুলো পাওয়া যায়, বিশেষ করে ইউনিভার্সাল অডিওর প্লাগইন আমি সবসময়ই পছন্দ করি, এগুলো কালেক্ট করতে মানে রাখাটা বিশাল ব্যাপার। এর আগে ইউনিভার্সাল অডিওর একটা প্লাগইন ফ্রি দিয়েছিলাম, আমি অলরেডি সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে। সো 1176 সম্ভবত আমি ফ্রি দিয়ে নিয়েছিলাম এর আগে। এখন আপনার হচ্ছে পুলটেক একিউটা আশা করছি যে এবার নিব। সো এই দুটো আপনারাও চাইলে এখান থেকে আপনার যেটা পছন্দ, যেটা আপনার কালেকশনে রাখতে চান, এখান থেকে কালেক্ট করতে পারেন। ধন্যবাদ।